আমাদের স্যার আসতেছে, স্যার আজকে পারফিউম মেখে এবং সানগ্লাস পরে আসছে, শু জুতা পরে খেতে কৃষি কাজ করবে।
জি,
কৃষি কাজ করার জন্য উনি এত সাজুগুজু করে আসছে। দেখি আজকে উনি কি কৃষি কাজ করে, কি নেয় কৃষি ক্ষেত থেকে। বুট পরে লেগে গেল কৃষিকাজে। উঠাও, কি কি উঠাচ্ছ,
সে লাল শাক,
আর কি নিবা?
কফি নিব, পুঁই শাক নিব,
হ্যাঁ, তো স্যুটটা খুললা কেন? স্যুটটা পরেই তো সুন্দর লাগতেছিল।
পারলে
আধুনিক কৃষক।
লাউয়ের ডগা নিব।
হুম,
নিজের ক্ষেতের কফি কাটলাম, বেশ আনন্দ লাগছে।
ইয়া পাতাগুলি ফেলাই দিও। হুম, হ্যাঁ, পায়ে গেছে দুইটা কপি কাইটা।
দুটা কফি দুটা কফি কাটলাম।
আর পুরো ক্ষেত্রে করলে কি করতে তুমি?
সকালে যিনি দেখাশোনা করেন, বিকেলে আসলাম, নিজের হাতে দুটো কফি কাটলাম, অত্যন্ত আনন্দ লাগছে। ভূস্বামী জমির কফি কাটছে, অত্যন্ত সুন্দর। দেখি একটু কপিটা, মোটামুটি বেশ বড়ই হয়েছে। আরও কিছু কফি এখানে আছে, প্রত্যেকটাতেই ফুল এসেছে ভালোই।
আবার অনেকে নিয়ে যায় না বলে
তবে অনেকে চুরি করে নিয়ে যায়, গাছটাকে রেখে মাঝখান থেকে ফুলটাকে তুলে নিয়ে যায়।
নিয়ে যায়।
অথচ এটাকে আমি চুরি বলবো না, না বলে নিয়ে যায়। তো বলে নিয়ে গেলে বেশ ভালো হতো, কিন্তু সেটা এখানে কেউ করে না। সুন্দর একটা প্রকৃতি, ভালো লাগার একটা অবস্থা, সুন্দরই লাগে পরিবেশটা, ভালো, অত্যন্ত মায়াময় একটা পরিবেশ। প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের একটা তাপ রয়েছে, শীত এবং গরমে বেশ ভালোই লাগছে, সুন্দর একটা পরিবেশ। লাউ গাছও অনেক হয়েছে, যদি লাউ ধরে অনেক লাউ ধরবে। জানি না এই লাউ রাখতে পারবো কিনা, হয়তো না বলে নিয়ে যাবে। আশা করি কেউ হয়তো না বলে যদি না নিয়ে যায় অবশ্যই ভালো ফলন পাবো ইনশাআল্লাহ, আশা করি।
এই কি খুঁজো?
বেগুন দেখো না, বেগুন হয়েছে,
হ্যাঁ, কিন্তু একটা বেগুনও তো নিতে পারলাম না। দুইটা বেগুন কি নিবা নাকি?
দুইটা বেগুন নিয়ে যাব, কারণ এইগুলি কি বাড়তি হয়ে গেছে,
হুম হুম
বাড়তি হয়ে গেছে। দুইটা বেগুন কাটলাম।
হুম, কাটো।
তুমি তো সব ইয়া কেটে নিয়ে নিলা আজকে।
হ্যাঁ, বেগুন কেটেছি, বেগুন নিয়ে যায়, তাই মোটামুটি বড় হয়েছে, তাই ভাবলাম।
হ্যাঁ, ভালো করছো। কি কি সবজি আনলাম বের করি আস্তে আস্তে একটা একটা করে। এই সবজি ক্ষেত থেকে আনলাম, সবাই একটা একটা করে কবি দিব, বাগনিরে দিব, বান্ধবীরে দিব, দারোয়ান চাচাকে দিব, সবাইকে।